বাংলাদেশের এক বিস্ময়কর গ্রামে আপনাকে স্বাগতম। এখানে নদী যেমন মানুষের জীবনের অংশ, তেমনি ডোঙা নৌকা হলো তাদের স্বপ্ন ও জীবিকার প্রতীক। অবাক করার মতো বিষয় হলো, এই গ্রামের বাজারে একসাথে শত শত ডোঙা তৈরি ও বিক্রয় করা হয়। প্রতিটি নৌকায় যেন গ্রামের কারিগরদের নিপুণ হাতের এক একটি শিল্পকর্ম। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো সেই অনন্য ডোঙার বাজার, জানবো কারিগরদের গল্প আর ওই ঐতিহ্য কিভাবে প্রজন্মের পর প্রজন্ম টিকে আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই কি তৈরি করতেছেন ভাই? এটা এটা ডুঙা না?
ডুঙ্গা তৈরি করতেছি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
তাল কাঠের ভাই।
তাল কাঠ না? ওই যে তাল গাছ, যে তাল গাছ আছে ওই তাল গাছ না?
হ্যাঁ হ্যাঁ।
কাকা এই যে হাতে যে জিনিসটা, এই যন্ত্রের নাম কি?
না বাসলে।
পাইসলে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই ডুঙা বানানোর জন্য ইউজ হয় এটা নাকি?
হ্যাঁ, ডোঙা বানানোর জন্য বানাতে আলাদা।
এটা বানাইতে কতদিন টাইম লাগে ভাই?
এটা এটা 2 দিন লাগে ভাই।
হ্যাঁ, কতদিন?
2 দিন, 2 দিন।
2 দিন। মানে কয়জন মিলে বানান এটা?
তিনজন মিলে।
তিনজন মিলে।
হুম।
তো এই হাটে কয়টা এই ডোঙা আনছেন আপনারা?
আমরা আনছি 4 ভাই।
চারটে না?
জানলে অবাক হবেন, এই ডোঙা কিন্তু এক এক জায়গায় এক এক নামে ডাকে। তো আপনার স্থানীয় ভাষায় এই ডোঙার নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এই এক একটা ডোঙার দাম কেমন ভাই?
বিভিন্ন প্রকারের ভাই।
যেমন এই যে এখন যেটা করতেছেন এটার দাম কত?
হাজার পাঁচেক যাবে না।
হাজার পাঁচেক।
হ্যাঁ।
এটা কি প্রতিদিনই সেল হয়ে যায় নাকি?
না ভাই, খাইয়ে যায়, বিক্রি হয়।
ও
মেলা যদি মিলমে যায় তাহলে ঠিকই যাবে।
কাকা কি কিনবেন?
হ্যাঁ, আমি ব্যাপারী, আমি বহুকালের ব্যাপারী এই হাটে,
ব্যাপারী? ও কয় বছর ধরে?
তা 20-20 বছর ধরে।
20-20 বছর ধরে।
হ্যাঁ
এখন কি এই ডোঙাটা কিনতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
কাকা কি দেবেন নাকি?
না দাম করে ঘটে নেই।
কঠিনই না?
দুটো কিনেছি, বউনি করেছি।
দুইটা কিনেছেন সকাল ধরে?
হ্যাঁ, দুটো কিনেছি, ছোট ছোট দুটো। ও 8200, 8200 টাকা দেয়।
কত করে নিছে কাকা? মানে দুইটা 8200?
হ্যাঁ, ছোট ডোঙা ছোট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ডোঙার হাটে ঘুরতে ঘুরতে এই ডোঙাটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো কাকার কাছে আসলে শুনি যে এই ডোঙাটার দাম কেমন নিছে।
কাকা এই ডোঙাটা কি বিক্রি হয়ে গেছে?
হয়ে গেছে।
এ কই যাবে?
এ যাবে অভয়নগর কানকুন।
এর দাম কত নিছে কাকা?
এ দাম নিয়েছে 4000,
মানে এই ডোঙার দাম 4000।
4000।
ভাই আপনি কি ডোঙা বিক্রি করতে আইছেন নাকি?
জি জি, 6টা।
মানে আপনি বিক্রেতা? কয়টা নিয়ে আইছেন ভাই? কোনগুলো কোনগুলো ভাই?
এই যে দুটো, এই সাইডে দুটো, এই যে মাঝারি সাইডে দুটো, একটা বিক্রি হয়ে গেছে, আর ওই যে বড় আছে দুটো,
হ্যাঁ, ওই বড়গুলার দাম কেমন ভাই?
ওই মনে করেন 8000 9500 এরকম বিক্রি হয়েছে, মানে দাম বলতেছে।
আর এই যে এটা কি মাঝারি সাইজ?
হ্যাঁ, এগুলো মাঝারি সাইজ।
এটার দাম কত?
এটা এর একটা 6000 টাকা বেচেছি।
6000 টাকা।
জি, এগুলো মনে করেন এখন দাম টাম বলি নাই,
আর এই যে এই দুইটা মানে আসলে তারপরে বলবেন।
হয়, আসলে বলবে, আইনে রাখিছি, খদ্দের আসলে বলবে।
এই বাজারে আপনি কি প্রতিদিনই নিয়ে আসেন?
আমরা প্রত্যেক হাট শুক্রবারে আর সোমবারে সপ্তাহে দুইটা হাট হয়।
দুইটা হাত বসে।
হয়।
এগুলা বানান কই থেকে ভাই?
এবার বিভিন্ন গ্রামের থেকে কিনে কিনে বানাতে হয়, গাছ কিনে তারপর আমরা বানাই নিয়ে আসি নিজেরা, কি গাছ কিনে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসে তারপরে এই হাটে বিক্রি করেন।
হয়, তারপরে হাটে এসে বিক্রি করি।
গ্রামের এই ডোঙার হাট শুধু বেচা কেনার জায়গা নয়, এটা আসলে আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি। প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ এই ডোঙা ব্যবহার করে এসেছে, আর আজও সেই সংস্কৃতি টিকে আছে এই হাটের ভিড়ে।